चले नहीं उड़े आसमां पे अभी, पता न हो है जाना कहाँ पे अभी।
चले नहीं उड़े आसमां पे, पता न हो है जाना कहाँ पे, कि बेमंजिले हो सब रास्ते, दुनिया से हो जरा फासले, कुछ खुद से भी हो दूरियां। सूरज डूबा है यारो, दो घुट नशे के मारो, रास्ते भुला दो सारे घर बार के।
হ্যালো গাইস, আমাদের লালাদের
তুমি কি বলছিলে আমাকে? কি বলছিলে জানো?
তোমার তো ভালো মেয়ে পৃথিবীতে একটা আমি খুঁজে পাইনি। তুমি এবার ছবি তুলে
বাট আমি তোমাকে কিছু বলেছি? কি বলছি বলো? এই ভিডিওটা কিন্তু ইউটিউবে ছাড়বো, কিছু বলবে?
দেখো।
ব্লগে থেকে এরকম বলে, ভালো কথা বলবে। চলো আমাদের জানলার ভিউটা দেখো।
এই এই জানলার ভিউ দেখাও, ওই জানলার কেন?
না, এই জানলার ভিউটা দেখাবো।
ওয়াও।
নো।
আমি বললাম তুমি এত মেমোরি রাখার শখ, তুমি ইউটিউব চ্যানেল করো।
হ্যাঁ, আমার ভাইয়ের জন্য করলাম, আমার ভাই আমাকে বলেছে।
আর দেখো।
হ্যাঁ।
মালটা আমার ব্যাগ ঢুকে যায়। আচ্ছা, একটা পকেটে একটা ছোট ব্যাগ।
এ দাঁড়াও, আমরা একটা ভ্লগ বানাচ্ছি না এখন। কোথায় গেল আমার বর? রেডি সেরি গো। সবাই খেয়ে নিয়েছে, এখন খাবো আমরা। এই আমাদের তোমরা বসে বললে আমাদেরকে ছাড়া।
এই দেখো বৌদি, ভিডিওটা এখানে নিয়ে আসো। সুন্দর বৌদিকে দেখাও, সুন্দর বৌদি।
এরা সব বাজে হয়ে গেছে, কোবরা গ্যাং।
কেন গাল আসো না?
হ্যাঁ।
বাবার বাড়ি গণেশপুর।
বাঁশবাগান।
দেখ।
ওই ইয়ের দিকে,
হিরো হিরোইন।
ওই ইয়ের দিকে তোমার।
করো ভাই, গানটা তো করো।
বাবা বাবা দাঁড়া।
আরেকটা আরেকটা আরেকটা, এটা লাস্ট ফটো করে দাও। ফুল এনজয়।
কি বল? তো নেক্সট আমরা এখন কোথায় আছি বলো?
নেক্সট আমরা যাচ্ছি ঋষিখোলা।
নেক্সট আমরা যাচ্ছি Rangli market.
Rangoli market.
Chicken barbecue.
Chicken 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 chicken.
হ্যাঁ আমারও আমারও
এ বলো ওখানে কি হয়েছে?
আপনি উপকার বেশি বলো।
সামনে একটা পুল তৈরি হচ্ছে, তাই জন্য এখন ওখানে গাছ কাটা হচ্ছে বলে আমরা দাঁড়িয়ে
হ্যাঁ, ধসটাকে পুলের সাথে করে দিলে?
না, ধস নামেনি, ওটা গাছ কেটে ওখানে পুল তৈরি করা হচ্ছে।
ও সত্যি?
একদম সুপার স্মার্ট হবি, একদম চুপ থাকবি না।
বল হিন্দিতে বল। এই এই হাই। আরে হাই না বলে
হাই বলো, হাই বলো, হাই বলো।
এরা ইয়াং আঙ্কেল।
বলো হাই বল, খালি বাই বলছে।
হাই বলতো আরে
বলো।
আর না, চুপ করে যা, চুপ করে যা, এবার অস্থির হয়ে যাচ্ছে। সবাই বাই দিয়েছে, চুপ করে বসে। না ঠিক আছে।
তুই তো বড্ড সাহসী। এই তোর আমি ভিডিওটা করলাম জানিস তো, তুই বলেছিলি
বই ঝগড়া হয়েছে, কথা কিছু বললো না।
বল হ্যালো আঙ্কেল।
ধস নেমেছে দেখো। হ্যাঁ
কি পরিমাণে ধস নেমেছে,
কত বড় চাই দেখো খালি।
Thank you এটার জন্য। এটা তুমি দিয়েছো? না, এটা আমি কিনেছি। এটা আমি কিনেছি তো পয়সাটা ওর।
বাট আমার টাকা তুমি খরচা করে দিলে।
এই এটা আমি গিফট পেয়েছি, এই টাকাটা আমার বিয়ের টাকা, এটা আমি বিয়েতে গিফট পেয়েছি। কি করে তোমার টাকা হলো এটা? ঠিক আছে যাই হোক, thank you.
ব্যাগের উপর থাকো, সেখানে করবে, এখানে করতে হবে না। এখানে ফুল গাছ থাকবে, ব্যাগের উপর রাখো।
মেমোরি ক্রিয়েট
আর ভিডিও করছে, মেরে দেবো এবার ভিডিও করে তছনছ করে দেবো।
দেখছো তো, ইউটিউবে যখন ছাড়বো তখন নিজেকে খুঁজবে, বলবে এই আমি কোথায়, আমি কোথায়, বলো।
ইউটিউবের চ্যানেলটা এখনো বলতে পারলি না, সে সাহস নেই।
যে বল যে আমার এই চ্যানেল এতগুলো
বলছি এতগুলো এতগুলো সাবস্ক্রাইবার হবে, ও বোকামি।
আর অসীমদা আছে, অসীম ভাইয়া
হ্যাঁ।
কি গো রঙিল মাছ। দাদা ভাই বলছি না বলো।
ফুচকা ফুচকার টাকায় চারটে চারটে
তোমার দাদু দেবে তো।
কটায় চারটে?
টাকায় চারটে বলছে।
টাকায় কার দোকান আছে?
ও দাদুর দোকান আছে, টাকায় চারটে দেবে।
এই তুই আমার সাথে ফটো না তুলে খেতে চলে এলি?
হাই করে দাও।
ঠিক আছে।
ফুচকাগুলো পাওয়ার পর তারপর ছবি তুলবে।
তুমি ব্লগ বানাতে স্টার্ট করো, কাজ দেবে।
এই তো ব্লগ বানাচ্ছি আমি।
হ্যাঁ, এখানে আমরা কাগজের ফুচকা, পাতায় ফুচকা খাবো।
বলছে কাগজের ফুচকা বলে দিয়েছিল ভুল করে। আচ্ছা এখানে আমরা দেখতেই পাচ্ছি আলুতে মশলা নাই, আর ওরা স্পুন দিয়ে তুলছে কারণ
আলুতে কিচ্ছু নেই, এখানে ফুচকাওয়ালা গ্লাভসও পরে।
হ্যাঁ একটু দূরে যাও।
এই তুই পাতা নিবি না? পাতা কি নিজেকে পরে নিতে?
এই ফুচকাগুলো এখন দিদি বলেছে ধরে রাখতে, কিন্তু ধরে রাখতে পারছি না।
পাতা
বড্ড লোভ লাগছে, মনে হচ্ছে মুখের মধ্যে পুড়ে দিই, কিন্তু একটা ছবি পর্যন্ত ওয়েট করতে বলেছে। হ্যাঁ কেন
টেস্টটাই অন্যরকম এখানে।
এবার ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ ছুটবো আমি।
প্রচুর ছটফটে।
আরে আমরা ভিডিও করছি না, আমরা ব্লগ করছি না। এই প্রথমবার আমার বর আমার সাথে সিকিমে একা একা হেঁটে যাচ্ছে। ওকে, বকা খেয়ে খেয়ে আমি শেষ। ঠিক আছে। হুম এ এখানে
পুরো দুজনে হা এমনি বেরিয়ে পড়ছি একা একা। হুম
বৌদি, বৌদি,
এটা মদ, এটা মদ, প্রজাপতি নয়।
মদ খেয়ে নে তাহলে।
মদ না, মদ।
মদ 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 বলে।
সে আবার কি?
মন্দিরের সিঁড়িটা কোনটা? এটা দিয়ে না? ভাইয়াকে দাও না। এই যে আমাদেরকে এটা মৈনাক ভাইয়া দিল,
ভাইয়া খাইগা? মনিকা সকালেও দিয়েছে আমাদেরকে, ভালো।
Thank you thank you. ওই যে আমার ভাইয়া, thank you so much মুড়ির জন্য।
এবার সরো,
হ্যাঁ খুব সুন্দর মনটা, এসব দেখলে মন ভরে যায়।
ওইগুলো তো ওপরে আছে।
কি আছে ভাই তোমরা? না হ্যাঁ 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 একদম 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 হ্যাঁ হ্যাঁ।
আমরা এসছি আজকে ট্রেকিং এ করে দিলাম। এই দেখো কাঞ্চনজঙ্ঘা,
কাঞ্চনজঙ্ঘা, কাছে বড় কাঞ্চনজঙ্ঘা।
এটা দেখো নিচেটা, দূরটা দেখা, এই দিকটা দেখা একটু, দেখা।
কাঞ্চনজঙ্ঘা আছি।
তাই বানাকে ফোন করে না।
বাবু সোনা ফোন করেছে, ভিডিও কল।
এখান থেকে সমস্ত জিনিসগুলো কেন নষ্ট হবে? কি সুন্দর হয়ে যাচ্ছে দেখো, পিচ ঢালা হয়ে যাবে।
করো ভিডিওটা করো, করে যাও করে যাও, ভালো লাগে।
আপকি আওয়াজ আ রही है। ওকে
এই জলে এইগুলো ভেসে এসেছে আগেকার খরস্রোতা নদীর এইগুলো।
ঋষিখোলা। নেই আমাদের ঋষিখোলাতে একটা নতুন দিন।
হাই ছবি তুলছে দেখ।
দাঁড়াও, এই ঘরগুলো, এই ঘরগুলো তিন দুটো করে বেড আছে।
रूम कहाँ पर है भैया? ওয়াও, ভিউটা দারুণ দারুণ। আমাদের রুম কোথায়? নাম্বার গাইস हमारा রুম।
Cobra cobra কি কিনে দিবে কোবরা।
কোবরা গ্যাং,
এই কোবরা গ্যাং যা কিনে, এই দাদা একটু সাইড দেবে তো? দেখো কোবরা গ্যাং এটা কিনেছি। এনার মধ্যে কত এনার্জি আছে, তোমাদের মধ্যে নেই। হ্যাঁ দেখ
কাকে কাকে এ করেছো যে
কি করেছি, রুমটা জাস্ট ওয়াও, আজকে পুরো গার্লস গ্যাং এখানে বসতে পারবে।
তুমি কি করছো?
কি দারুণ না রুমটা। সবার খাওয়া প্রায় ডান, এবার আমরা বসবো। দাদা ভাই খেয়েছো? এই এই ভাই ভাইয়া ব্লগ ব্লগ এই ব্লগে ভালো কিছু বলো, ভালো কিছু বলো, ভালো কিছু বলো। মনে ব্যথা। ভাই কি হলো? হ্যাঁ এই দুটো হচ্ছে আমাদের গ্রুপের মধ্যে পাগল দুটো। হাই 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 হাই, আমার বর আগে খাবার
লাগছে লাগছে লজেন্স গুঁজে দিয়েছে মুখে।
ওই খাসনি মরে যাবে।
খেয়ে নিল,
খেয়ে নিল।
নে নে চিবো এবার, চিবো চিবো। রাগ করে লঙ্কা খাওয়ার এক্সপিরিয়েন্সটা একটু বলো, বলো বল না রে।
কি বলবো? তুমি এত ভিডিও অন করেছো, দেখো আমাকে ভিডিওটা অন হচ্ছে কিনা আমি দেখি। এই হ্যাঁ অন হয়েছে, অন হয়েছে, যাও একটু দূরে যাও, আমি ইন্টারভিউ দিচ্ছি। কি বলবো বলো?
রাগ করে লঙ্কাটা খাওয়ার এক্সপেরিয়েন্সটা বলো।
না, আমার বর আমাকে রাগ মানে কি বলে, আমার বর আমাকে ভালোবেসে যেটাতে আমি সেটাই খাবো।
আচ্ছা।
লঙ্কা দিয়েছে আমি সেটাও খাবো।
আচ্ছা, কিরকম ফিল করলে বলো?
ভালোবেসেই তো ঝাল ফিল করলাম। দিদি আমার নাক ধরে টিপে ধরেছিল, এই যে দিদি আমার নাক ফাক টিপে
নালে তো আমি নাকটা ভাগ্যিস টিপে ধরেছিলাম, নালে তো কান দিয়ে ধোয়া বেরোতো।
ক্যামেরা নিয়ে আসো।
এবার খ্যাচাক হবে, খ্যাচাক।
এবার আমি বলছি,
একটাই বাকি আছে, খালি মিষ্টি দেওয়া।
মিষ্টি দাও।
হ্যাঁ মিষ্টিটা দিয়ে দাও,
মিষ্টি দাও।
এই এটা আমার এটা আমার ব্লগে যাবে।
এইটা আমরা করবো তো, আর ওইদিকে মিষ্টিটা দিয়ে দাও একবার,
মিষ্টি দাও,
করো,
একবার দাও, একবার দাও।
মিষ্টি দাও,
এইটা নয়, ওখানে তো লঙ্কা রাখলে।
এগুলো টিট ব্যাগ, এখানে যেটা এখানে কাজ
এই, এই, আশিকি থ্রি,
এই বাসনা
কাটো এই ভিডিওটা কেটে
আশিকি টু, আশিকি টু।
বাবুসোনা এই লালা, এই লালা, এই শালা লালা,
এই বাবুসোনা একবার আসো।
ও এখন আসবে না।
এই রড,
এই বাবুসোনা
আমি তো এই ভিডিওটা করি।
এই রড,
আসো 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 আসো।
না না আচ্ছা,
না না চাপা দিয়ে ও না না খেলা হতেই হবে,
খেলা হবে। না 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 না
সব বাঙালি আছে, বাঙালি আছে,
না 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 হচ্ছে হচ্ছে, এ চল বাসনা চল।
না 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 না।
ফেভারিট খাবার জানো, এই যে ডাল আলু পোস্ত। তোমার কেমন লাগে মৈনাকদা?
ময়নারা হোটেলের মালিক, একটা হোটেল চালায়, রেস্টুরেন্ট, সরি ময়নাদা রেস্টুরেন্টে খেতে চলে যাবে, হইচই। হ্যালো,
আমাকে মৈনাকদা বলে যে পার্টি দেওয়ার যেই।
আমি আমি প্রায় খাই বিরিয়ানি।
ময়নাকদার হোটেলে আমার বেস্ট লাগে হচ্ছে কি বেশ ওটা, কি লাচ্চা পরোটা আর চিকেন চাপ আমার বেস্ট লাগে,
এই দেখো আমার ভাই আমাকে খাবার তুলে দিচ্ছে। এই না হলে আমার ভাই। ঠিক আছে ভাই, ভাই বন্যা এসে যাবে। Thank you ভাই।
আমার বেস্ট লাগে ময়নাকদার হোটেলের।
ও দেখছো, বাহ বাহ ভাই বাহ, thank you ভাই। চোখে জল এসে গেল আমার ভাই।
না না খাচ্ছে না, কি অবস্থা।
Thank you, thank you so much, thank you so much.
এক গাল মুখে ভরো, এক গাল মুখে ভরো, এরম ভাবে এরম ভাবে। ইয়ামি। এ তোমার ক্যামেরাটা কি হেভি গো।
ওই তো দিচ্ছে
আমি যদি লাস্টে গিয়ে বলতাম আমাদের ট্রিপটা ক্যান্সেল, ফার্স্ট আমি কথা বলেছিলাম, এরা যদি গিয়ে জিজ্ঞেস করতো আপনি তো বলবেন কি অর্ডারটা ক্যান্সেল করে।
আমি ওসব করতে পারবো না, তুমি করলে করবে। ও ও খাবে আর আমি করবো।
আমি সেটা যদি এরকম থাকতো এইসব জায়গায় নেবেন, আমরাই তো শেষে ভুক্তভোগী, আমাদেরকে আলটিমেটলি হতে হচ্ছে।
হ্যাঁ
না না আমি সেটা বলছি না, আপনি কথাটা শুনুন, যদি আপনি আমরা তো বলেছিলাম ডে ওয়ানে করার কথা, আপনি বলেন না ঋষিখোলায় চলো, শেষ দিনটা করে বেরিয়ে যাবে, ওইটা ভালো হবে। আমরা কিন্তু আপনার কথা অনুযায়ী এটা এগোলাম, নাহলে তো আমরা রঙ্গলিপের আগেই হতে পারতাম। আপনি ভেবে দেখুন।
তো আমাদের চিকেন বারবিকিউ আর আমাদের বোন ফায়ারের জন্য প্রস্তুতি চলছে ওদিকে, আর এদিকে আমাদের রিলসের প্রস্তুতি চলছিল। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।